আট গোলের ম্যাচ, স্কোরশিট বলে দিচ্ছে কতটা হাই ভোল্টেজ ছিল লড়াইটি। লালিগার টেবিল টপ দুই দলের লড়াই কোপা দেল রের ম্যাচে, তবে অমীমাংসিতই শেষ হয়েছে বার্সেলোনা অ্যাথলেটিকো মাদ্রিদের লড়াই। ম্যাচে গোল আটটি হলেও জয়ের দেখা পায়নি কোনো দলই। বার্সেলোনার মাঠেই অনুষ্ঠিত হয়েছে প্রথম লেগের ম্যাচটি। কোপা দেল রের সেমিফাইনালে বার্সা অ্যাথলেটিকোর ম্যাচটি অমীমাংসিতই শেষ হয়েছে। গোল হলেও চূড়ান্ত হয়নি বিজয়ীর নাম। প্রতিপক্ষের মাঠে শুরুতে এগিয়ে যায় অ্যাথলেটিকো মাদ্রিদ। আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজের গোলে এগিয়ে যায় তারা। এর পাঁচ মিনিটের ব্যবধানে ম্যাচের ষষ্ঠ মিনিটে জালের দেখা পান ফরাসি তারকা আতোয়ান গ্রিজম্যান। ছয় মিনিটের ব্যবধানে প্রতিপক্ষ বার্সেলোনার জালে দুই গোল করেছে অ্যাথলেটিকো। ছয় মিনিটে দুই গোল হজম করা বার্সেলোনা ম্যাচে ব্যবধান কমিয়েছে উনিশতম মিনিটে পেদ্রির গোলে। এর তিন মিনিট পর সুবার্সির গোলে সমতায় ফিরে বার্সা। ছয় মিনিটে দুই গোল হজম করা বার্সেলোনা তিন মিনিটেই ফিরেছে সমতায়। প্রথমার্ধে আরও এক গোল করে এগিয়ে যায় কাতালান দলটি। একচল্লিশতম মিনিটে মার্টিনেজের গোলে এগিয়ে যায় বার্সা। তিন এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা বার্সেলোনা দ্বিতীয়ার্ধে চুয়াত্তরতম মিনিটে রবার্ট লেভানদোস্কির গোলে নিজেদের স্কোরলাইনকে করে চার দুই। তবে সেই উল্লাস বেশিক্ষণ স্থায়ী হয়নি বার্সেলোনার। এবার নয় মিনিটের ব্যবধানে পরপর দুই গোল হজম করেছে বার্সা। ম্যাচের চুরাশি ও ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে অর্থাৎ তিরানব্বইতম মিনিটে পরপর দুই গোলের দেখা পেয়েছে অ্যাথলেটিকোর দুই তারকা। তাতেই সমতায় ফিরে অ্যাথলেটিকো মাদ্রিদ। শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে চার চার গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল।